মর্নিং। আজকে আবার ভোরবেলা উঠে পড়েছি। শিবরাত্রির দিন রাতের বেলা আজকে আবার যাচ্ছি, ফুল তুলে নিচ্ছি, গাছের ফুল বলে কথা। যাচ্ছি আবার আদ্যাপীঠে, ওখানে মহাযজ্ঞ হচ্ছে, বিশাল যজ্ঞ, কালকে দেখে এসেছি, তার জন্য আজকে আবার যাচ্ছি যজ্ঞ দেখবো বলে। চলে এসেছি আমরা আদ্যাপীঠে, চলো দেখো চলে এসেছি, চলো যজ্ঞ দেখবো। দেখো কত ভিড়, তাও এখন ভোরবেলা, বেশি তাও নেই না, কত ভিড়ে ভিড়। দেখো যজ্ঞ হচ্ছে, দেখো সামনেই শিব মন্দির। দাঁড়া, কাল থেকে চলছে যজ্ঞ, পুরো আজকে শেষ। যখন থেকে পড়েছে শিবরাত্রি তখন থেকে শুরু হয়েছে, আজ যতক্ষণ অবধি থাকবে ততক্ষণ পুরো যজ্ঞ চলবে মন্দিরের সামনে। এত যজ্ঞ হচ্ছে ওখানে, চলো ওখান থেকে। এখানে সামনেই মন্দির। মহাদেবের মাথায় জল ঢালা হচ্ছে। আসো, হাত তো ধরো। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। না, কথা না, না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ধরো ধরো। ওম ভগবতে রুদ্রায় নমঃ, ভগবতে রুদ্রায় নমঃ, ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। ওম মামুষায় ওম মামুষায় মামুষায় নমঃ। ওম হ্রিং হ্রিং আনন্দ হ্রিং হ্রিং নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা রেখে দেবে, খুলে খুলে নাও, খুলে নাও। হ্যাঁ, হুম হুম। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
করেছিস? এই দেখো, পায়রাগুলো খাচ্ছে সব। আদ্যাপীঠের মন্দির। এবার বেরিয়ে যাব। পায়রা সব খাচ্ছে সব, দেখছো? পায়রা কি সুন্দর। এই গেট দিয়ে এবার বেরিয়ে যাব। এই যাবো। আমার মেয়ে তো দেখতে পেয়েছে একটা কুকুর, ওর পছন্দের, তার পেছনে গিয়ে দাঁড়িয়ে আছে। পুজো দেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি। চলো।